গর্ভাবস্থায় রক্তস্বল্পতা, গর্ভবতী মায়ের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। গর্ভাবস্থায় অনেক মায়ের শরীরে আয়রনের ঘাটতি দেখা দেয়, যাকে বলে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া। এর মূল কারণ হল শরীরে রক্তের পরিমাণ বেড়ে যায়, কিন্তু লোহিত রক্তকণিকা বাড়ে না সেই অনুপাতে। লক্ষণ: অতিরিক্ত দুর্বল লাগা, মাথা ঘোরা, হাঁপাতে থাকা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। কি খাবেন? ডিম, লাল মাংস, ডাল, পালং শাক। আয়রনযুক্ত খাবারের সাথে লেবু বা আমলকি খান, যাতে আয়রন ভালোভাবে শোষণ হয়। এড়িয়ে চলুন চা ও কফি, আয়রনের শোষণে বাধা দেয়। নিয়মিত রক্ত পরীক্ষা ও ডাক্তারের পরামর্শে আয়রন সাপ্লিমেন্ট খাওয়া জরুরি। বিশেষ পরামর্শ: যদি গর্ভাবস্থায় রক্তস্বল্পতা বা অন্য কোনো সমস্যা অনুভব করেন, তাহলে আপনি আসতে পারেন কালিয়া সার্জিক্যাল ক্লিনিক এন্ড ডায়াগনস্টিক সেন্টারে। এখানে খুলনা মেডিকেল কলেজের গাইনী বিশেষজ্ঞ প্রতি বুধবার বিকেল ৪টা থেকে রোগী দেখেন ও গাইনী অপারেশন করেন। ঠিকানা: কালিয়া উপজেলা গেটের সামনে, কালিয়া বাজার।